নমস্কার, আমি ডক্টর প্রসেনজিৎ ভট্টাচার্য। আমি একজন অ্যাডভান্সড ল্যাপারোস্কোপিক এবং bariatric and hernia surgeon and a minimally invasive proctologist. আমি বর্তমানে কলকাতার পিয়ারলেস হাসপাতালের সঙ্গে যুক্ত। বেরিয়াট্রিক সার্জারি বা Weight Loss Surgery এটি বর্তমানে খুবই জনপ্রিয়তা লাভ করেছে, কারণ যারা ওবিস বা স্থূলকায় তাদের ক্ষেত্রে ওবেসিটি শুধু একটা রোগ নয়, ওবেসিটির মাধ্যমে আরও অনেক রোগ শরীরে বাসা বাঁধে এবং সেই রোগগুলো একটা এমন পর্যায়ে পৌঁছয় যখন এই ওবেসিটি বা এই রোগগুলো কোনোটাই ওষুধের মাধ্যমে কন্ট্রোল করা যায় না বা খাবার বা ডায়েটের মাধ্যমে বা এক্সারসাইজের মাধ্যমে যখন কন্ট্রোল করা যায় না, তখনই ওয়েট লস বা বেরিয়াট্রিক সার্জারির প্রয়োজন। বেরিয়াট্রিক সার্জারি নিয়ে অনেক মিথ বা অনেক ধারণা রোগীদের মধ্যে বা সাধারণ মানুষের মধ্যে রয়েছে, সেগুলো কিছুটা সম্ভব আমি এই ভিডিওর মাধ্যমে পরিষ্কার করার চেষ্টা করব। সাধারণত শুধুমাত্র ওজনের উপর ডিপেন্ড করে বেরিয়াট্রিক সার্জারি ক্যান্ডিডেট নির্ধারণ করা হয় না। কত হাইট, কোনো ব্যক্তির হাইট কত এবং সেই হাইটে কতটা ওজন রয়েছে সেটা হিসেব করা হয় বিএমআই বা বডি মাস ইন্ডেক্স বলে একটি সূত্রের মাধ্যমে। সাধারণত দেখা যায় বিএমআই যাদের চল্লিশের বেশি অথবা বিএমআই পঁয়ত্রিশের বেশি এবং তার সঙ্গে আরও কিছু কিছু অন্য রোগ বা কোমরবিডিটিস রয়েছে, যেমন ডায়াবেটিস, যেমন হাইপারটেনশন, যেমন অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া মানে ঘুমের সময় প্রচণ্ড নাক ডাকা, যেমন ইনফার্টিলিটি বা বাচ্চা হতে অসুবিধে হওয়া, বা যেমন অস্টিওআর্থ্রাইটিস হওয়া, এই জিনিসগুলো যদি কারুর থাকে তখন পঁয়ত্রিশের ওপরে বিএমআই থাকলে অথবা এগুলো যদি কোনোটাই না থাকে কিন্তু বিএমআই চল্লিশের ওপরে, এই দুটি ক্ষেত্রে বেরিয়াট্রিক সার্জারির ডিসিশন নেওয়া হয়। এটা ইন্টারন্যাশনাল গাইডলাইন অনুযায়ী স্থির করা হয়েছে। ভারতের ক্ষেত্রে ভারতীয় গাইডলাইন কিছুটা আরও রিল্যাক্সড, সেক্ষেত্রে চল্লিশের বদলে সাঁইত্রিশ পয়েন্ট পাঁচ এবং পঁয়ত্রিশের বদলে বত্রিশ পয়েন্ট পাঁচ এটাকেই ক্রাইটেরিয়া হিসেবে ধরা হয়ে থাকে। বেরিয়াট্রিক সার্জারি শুধুমাত্র একটা কসমেটিক সার্জারি কিন্তু নয়, শুধুমাত্র একটা মানুষকে সুন্দর দেখতে বা তার রূপ বদল করে দেওয়ার জন্য নয়। এটা ওজন কমানোর সাথে সাথে যে অন্য রোগগুলো ওজনের সঙ্গে দানা বেঁধে থাকে, যেমন ডায়াবেটিস, যেমন হাইপারটেনশন, যেমন অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া, যেমন হাঁটুর অস্টিওআর্থ্রাইটিস, ইনফার্টিলিটি, এই রোগগুলিকেও কিন্তু বহু ক্ষেত্রে নিরামূল করে অথবা খুব সামান্য পর্যায়ে নামিয়ে আনে, যেটা সামান্য ওষুধের মাধ্যমে কন্ট্রোল করা সম্ভব। বেরিয়াট্রিক সার্জারি তাদেরকেই করানো উচিত, তাদেরই করা উচিত যারা কিন্তু মোটিভেটেড নিজের ওজন কমানোর জন্য এবং নিজের শরীরকে সুস্থ করার জন্য। কারণ বেরিয়াট্রিক সার্জারির পরে খাবার দাবারের কিছুটা রেস্ট্রিকশন থাকে, এবং সেইটা মেনটেন করতে হয়, ডায়েটারি কিছু রেস্ট্রিকশান সেটা মেনটেন করতে হয়, রেগুলার এক্সারসাইজ করতে হয়, তবেই এই কমে যাওয়া ওজন এবং তার ফল হিসেবে যে অন্য রোগগুলি নিরাময় সেটা দীর্ঘস্থায়ী হতে পারে। এটাও অনেকে জিজ্ঞেস করেন যে বেরিয়াট্রিক সার্জারি তো খুব বিপজ্জনক, বেরিয়াট্রিক সার্জারির পরে জীবনে অনেক রেস্ট্রিকশন হয়ে যায়, মানুষ সুস্থ স্বাভাবিক জীবন যাপন করতে পারে না, বা বেরিয়াট্রিক সার্জারি খুব রিস্কি একটা অপারেশন। এই ধরনের ধারণাগুলো কিন্তু একদমই ভ্রান্ত। বেরিয়াট্রিক সার্জারি সারা ভারতবর্ষে এবং সারা পৃথিবীতে প্রচুর মাত্রায় হয়ে চলেছে, প্রচুর মানুষ বেরিয়াট্রিক সার্জারির মাধ্যমে উপকৃত হয়ে চলেছেন। বেরিয়াট্রিক সার্জারির সাইড এফেক্ট যদি বলেন, যে কোনো অপারেশনের মতোই বেরিয়াট্রিক সার্জারির ক্ষেত্রেও ছোটোখাটো কিছু সমস্যা অনেক সময় ডেভেলপ করতে পারে। সেই সমস্যাগুলি যেমন ধরুন নর্মাল একটা ইনফেকশান হওয়া বা কোনো জায়গাতে উন্ডে কোনো ইনফেকশান হওয়া, এই ছোটোখাটো প্রবলেমগুলি ছাড়া এটা যেটা যে কোনো ধরনের অপারেশনের ক্ষেত্রেই অ্যাপ্লিকেবল। সাধারণত বেরিয়াট্রিক সার্জারিতে খুব বেশি মারাত্মক সেরকম কমপ্লিকেশান সবসময় ডেভেলপ করে না। দু নম্বর হচ্ছে বেরিয়াট্রিক সার্জারির পরে প্রচণ্ড লাইফস্টাইল রেস্ট্রিকশান হয়ে যায়, সেরকম কিছু নয়, কিছুটা ডায়েটারি রেস্ট্রিকশান থাকে, তার সঙ্গে কিছু এক্সারসাইজ থাকে, এগুলো যদি প্রপারলি মেনটেন করা হয় তাহলে কোনো অসুবিধে হওয়ার কথা না। এবং বেরিয়াট্রিক সার্জারির পরে সুস্থ বা নর্মাল জীবনে ফিরতে কিন্তু খুব বেশি সময় লাগে না। বেরিয়াট্রিক সার্জারির পরে দু তিন দিন বাদেই হাসপাতাল থেকে ডিসচার্জ পেয়ে যান পেশেন্ট এবং তারপরে পেশেন্ট আস্তে আস্তে পরামর্শ ডক্টরের পরামর্শ অনুযায়ী চললে খুব তাড়াতাড়ি তারা নর্মাল জীবনে ফিরে আসতে পারে। বেরিয়াট্রিক সার্জারি সাধারণত ল্যাপারোস্কোপিক পদ্ধতিতেই করা হয়ে থাকে। বেরিয়াট্রিক সার্জারিতে যেটা করা হয় সাধারণত পাকস্থলীকে কেটে ছোট করে দেওয়া হয়, যাতে পাকস্থলীতে খাবার ঢোকার জায়গাটা কমিয়ে দেওয়া হয় এবং এর ফলে ফুড ইনটেক কমে যাওয়ার জন্য আস্তে আস্তে শরীরের ওজন কমে নর্মাল জায়গায় নেমে আসতে পারে। এবং বেরিয়াট্রিক সার্জারির আর সম্পর্কে আরও একটি কথা প্রচুর প্রচলিত যে প্রচুর খরচা সাপেক্ষ, ব্যয় সাপেক্ষ। এক সময় বেরিয়াট্রিক সার্জারি যখন শুরু হয়েছিল তখন কিছুটা ব্যয় সাপেক্ষ নিশ্চয়ই ছিল, কিন্তু সময়ের সাথে সাথে আস্তে আস্তে এতটা এত মানুষ বেরিয়াট্রিক সার্জারি করাচ্ছেন, বেরিয়াট্রিক সার্জারির খরচ এখন অনেকটাই নর্মাল জায়গায় নেমে এসেছে এবং কলকাতা শহরে বেরিয়াট্রিক সার্জারি অনেক রিজনেবল কস্টেই হয়। এবং যেটা এখনকার সুখবর যে বিগত এক দু বছর হয়ে গেল বেরিয়াট্রিক সার্জারি ভারতবর্ষে ইন মেডিকেল ইন্স্যুরেন্সের আওতায় চলে এসেছে।